স্বৈরাচারিণীকে আমরা দেশ থেকে বিদায় করেছি, কিন্তু এখনও দেশে বৈষম্য বিদ্যমান।
দুনিয়ার মজদুর কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
দোসরা মে বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম বাংলাদেশের শ্রমজীবী মানুষদেরকে সংগঠিত করে তাদের সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠাকালীন এই দায়িত্ব দেন দেশের দুইজন কীর্তিমান বীর মুক্তিযোদ্ধা জনাব ইস্কান্দার আলী এবং জনাব মোহাম্মদ জনাব নজরুল ইসলাম খান সাহেবকে বীর মুক্তিযোদ্ধা। ওনারা ওনাদের নিরলস চেষ্টার মাধ্যমে বাংলাদেশের শ্রমজীবী মানুষদেরকে সংগঠিত করে আজকে দেশের সর্ববৃহৎ শ্রমিক সংগঠনে রূপান্তর করেছেন। আমাদের আজকে মেসেজ হলো, আমাদের আগামী দিনের নেতা এবং জনাব তারেক রহমান দেশ পরিবর্তনের জন্য একত্রিশ দফা ইতিমধ্যে ঘোষণা করেছেন। সেখানে সমস্ত শ্রেণী পেশার মানুষদের বিষয়টি রয়েছে। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় দেশ যখন আসবে এই এবং দেশের মানুষ, বিশেষ করে শ্রমজীবী মানুষ, প্রায় সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমজীবী মানুষ, আমরা চেষ্টা করছি সংগঠিত হয়ে আগামী দিনে যাতে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা যায় সে বিষয়ে সবাই চেষ্টা করা। এবং শ্রমজীবী মানুষদের প্রতি আমাদের অনুরোধ, আসুন আমরা দীর্ঘ ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারিণীকে আমরা দেশ থেকে বিদায় করেছি, কিন্তু এখনও দেশে বৈষম্য বিদ্যমান। এই কারণে আমরা সংগঠিত হয়ে সমাজের সমস্ত লোকের যাতে যথাযথভাবে তাদের মৌলিক অধিকারগুলো পূরণ হয় সেদিকে বাস্তবায়নের জন্যে সংগঠিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনে তাদের পক্ষে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের সমস্যা সমাধানের জন্য আমরা নিজেরা সবাই সক্রিয় হই এবং সহযোগিতা করি। আমাদের এটা মনে রাখতে হবে, বিএনপি সমস্ত দেশের মানুষের সব সমর্থন পুষ্ট একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল, এটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো শ্রেণী পেশা হিসাবে যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা জারি করেছেন, তো সেখানে আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, আমরা যেহেতু দেশের জনসংখ্যার, বিশেষ করে বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি, তারপরে বাংলাদেশের যারা ভাগ্য নিয়ন্ত্রণ করে ভোটার বারো কোটি, আমাদের শ্রমজীবী মানুষের সংখ্যা প্রায় আট কোটি। তো এই শ্রমজীবী মানুষরা যখন তাদের নিজের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা সংগঠিত এবং ঐক্যবদ্ধ হবে, তাহলে রাজনৈতিক দল, দেশের রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা অবশ্যই তাদের ন্যায্য অবস্থান এবং এই উন্নয়নের ভাগিদার করার জন্য অবশ্যই তারা সেখানে শেয়ারিং করবে। এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইতিমধ্যে বলেছিলেন এই দল প্রতিষ্ঠার সময়, আমি একজন শ্রমিক, এই পরিচয়ে আমি গর্বিত। একইভাবে আমাদের মা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি শ্রমিকের সহধর্মিণী, এই কথাটা ইতিমধ্যে বলেছেন, আপনারা জানেন। এবং জনাব তারেক রহমান বলেছেন যে এই শ্রমজীবী মানুষদের সমস্ত উন্নয়নের ক্ষেত্রে উনি ওনার সুযোগ পেলেই উনি অবদান রাখবেন। সে কারণে আমরা আশাবাদী যে আগামী দিনের যে পরিবর্তিত বাংলাদেশ আসবে, সেখানে তারেক রহমান সাহেব আমাদের নেতা হিসাবে যার যার ন্যায্য হিস্সা সেভাবে উনি দেওয়ার ব্যবস্থা করবেন বলে আমরা আশাবাদী। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সহসভাপতি কেন্দ্রীয় কমিটির, এবং আমি একজন বিদ্যুৎ শ্রমিক, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন বি আঠারোশো ছিয়াশি সাধারণ সম্পাদক। একইভাবে বিদ্যুৎ যেহেতু দেশের প্রাণপ্রবাহ, বাংলাদেশের সমস্ত বিদ্যুৎ সেক্টরের যে সংগঠন বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে এখন আমি দায়িত্বপ্রাপ্ত।
দুনিয়ার মজদুর কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আমরা শক্তি আমরা বল, জাতীয় বিদ্যুৎ শ্রমিক দল, আমরা শক্তি আমরা বল, আমরা শক্তি আমরা বল, জাতীয় বিদ্যুৎ শ্রমিক দল, জাতীয় বিদ্যুৎ শ্রমিক দল, আমরা শক্তি আমরা বল।